প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং অধীর আগ্রহে অপেক্ষা করছো ফলাফলের জন্য, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট, তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে সেই বিষয়ক। তার আগে বলে রাখবো বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের অর্থাৎ পরীক্ষার্থীদের মোট সংখ্যা ছিল নয় লক্ষ চুরাশি হাজার আটশো চুরানব্বই জন। গত বছরের তুলনায় সংখ্যাটা প্রায় বাষট্টি হাজারের মতো বেশি। এই বিপুল সংখ্যক পরীক্ষার্থীর খাতা দেখা থেকে শুরু করে রেজাল্ট তৈরি করা সমস্ত কাজ করতে কিন্তু প্রচুর সংখ্যক শিক্ষক শিক্ষিকা যেমন প্রয়োজন, সেই সাথে শিক্ষাকর্মী প্রয়োজন, সেই সাথে সময়েরও প্রয়োজন। আমরা জানি যে নব্বই দিনের মধ্যে অর্থাৎ পরীক্ষার থেকে ঠিক নব্বই দিনের মধ্যে কিন্তু রেজাল্ট বেরিয়ে যায় মাধ্যমিকের ক্ষেত্রে। ইতিমধ্যে বিভিন্ন মাধ্যমে তোমরা শুনেছো যে তোমাদের পরীক্ষার ঠিক আটষট্টি দিনের মধ্যে রেজাল্ট প্রকাশিত করতে চলেছে পর্ষদ, এবং সেটা সম্ভাবনার কথা ছিল। কিন্তু আমি আজ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ দু হাজার পঁচিশ লিখে গুগলে সার্চ করতেই প্রথমে টিভি নাইন বাংলার যে ওয়েবসাইট সেটি এলো, এবং তার মাধ্যমে আমি যে বিষয়টি জানতে পারলাম বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করবো, তাই সঙ্গে থাকো আর স্কিপ করো না বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে সম্পূর্ণ বিষয়টি। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্রয়োজনীয় মনে করলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো তোমাদের সমস্ত রকম শিক্ষামূলক আপডেটগুলি পেতে এবং শিক্ষামূলক ভিডিওগুলি পেতে। তো টিভি নাইন বাংলার ওয়েবসাইটে প্রবেশ করে আমি যা দেখতে পেলাম তা হলো, কিছুক্ষণ আগেই এই খবরটি উঠে এসেছে বা খবরটি দেওয়া হয়েছে। টিভি নাইন বাংলা সূত্রে জানানো হয়েছে তিরিশে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে। আশা করি তোমরা প্রত্যেকেই বিষয়টি জানো। ফলে ওই দিন ফল প্রকাশ নিয়ে ক্ষীণ অনিশ্চয়তা তৈরি হয়েছিল, অর্থাৎ হবে কিনা রেজাল্ট তিরিশ এপ্রিল এই বিষয় নিয়ে একটু সংশয় দেখা দিয়েছিল। তবে এবার দিন ঘোষণা করলো পর্ষদ। পর্ষদ কি জানিয়েছে এ বিষয়ে টিভি নাইন বাংলা আরো কি বলেছে দেখে নাও। এ বিষয়ে বলা হয়েছে, মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ জানা গেল। প্রথমে মনে করা হচ্ছিল তিরিশ এপ্রিল মাধ্যমিকের ফল প্রকাশ করতে পারে মধ্যশিক্ষা পর্ষদ, তবে তিরিশ এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে, ফলে ওই দিন ফল প্রকাশ নিয়ে ক্ষীণ অনিশ্চয়তা তৈরি হয়েছিল। তবে এবার দিন ঘোষণা করলো পর্ষদ, তিরিশ এপ্রিলের পরিবর্তে দোসরা মে প্রকাশিত হবে মাধ্যমিকের ফল। কাজে টিভি নাইন বাংলা তরফে যে আপডেট উঠে এলো আমি তোমাদের জানালাম মাধ্যমিক রেজাল্ট সম্পর্কিত। যদি পরবর্তীতে আরো আপডেট পাই আমি নিশ্চয়ই তোমাদের জানাবো, তাই সঙ্গে থাকো এবং অফিসিয়াল আপডেট আমি নিশ্চয়ই তোমাদের জানিয়ে দেব।